এই যে খুনি ফ্যাসিবাদের দোষর এবং ফ্যাসিবাদের রাষ্ট্রপতি অনেকে বলছেন তিনি রাষ্ট্রপতি ছিলেন ভাই এমপি নির্বাচিত হয়ে তিনি স্পিকারও ছিলেন শুধু রাষ্ট্রপতি ছিলেন না রাষ্ট্রপতি এমপি হয়ে সংসদ সদস্য হয়ে স্পিকার হয়ে তারপরে তিনি রাষ্ট্রপতি হয়েছেন প্রত্যেকটা এই যে মানুষকে গণহত্যা করা হয়েছে এর লেজিটিমিটি চূড়ান্ত কার হাত ধরে গেছে যাদেরকে শাহাবাদ কিপনার মধ্য দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে কার স্বাক্ষরের মধ্য দিয়ে গেছে তার নামে এখন পর্যন্ত পত্রিকা আজকে রিপোর্ট করেছে মূলধারা গণমাধ্যম বলেছে তার নামে হত্যা মামলাও আছে হত্যা মামলা নিয়ে ফ্যাসিবাদের আইকন রাষ্ট্রপতি হামিদ কি করে ছাড়তে পারে ক্ষমতা বাংলাদেশ ছাড়তে পারে এখন আজকে নতুন করে বলা হচ্ছে একটা টেক্সট খুব ভাইরাল হয়েছে রাষ্ট্রপতির অফিস থেকে নাকি মানে তাকে ছেড়ে দিতে বলা হয়েছে বা এখন একটা নতুন সিস্টেম চুপুর করে দায় দিয়ে দাও আমি আপনাদেরকে বলতে চাই বাংলাদেশে চুপ্পু বলতে কোনো কিছু ফাংশনাল নাই চুপ্পুর অপসারণের জন্য ইনকিলাব মঞ্চ হাজারো মানুষ নিয়ে বঙ্গভবনের সামনে অবস্থান নিয়েছিল আমাদেরকে তখন মব বলে সরিয়ে দেয়া হলো বা এরপরে আমরা বললাম এই ফেসিবাদের সাংবিধানিক কাঠামো সরাইতে হবে সংবিধানকে লাল কার্ড দেখাইলাম আমাদেরকে বললো দেশের সাংবিধানিক শূন্যতা তৈরি হবে আমরা সরে গেলাম এই রকম আমরা সর্বশেষ বললাম জুলাইয়ের ঘোষণাপত্র দেন জুলাইয়ের ঘোষণা না দিলে জুলাইও বাঁচবে না বিপ্লবীরাও বাঁচবে না বাংলাদেশও বাঁচবে না নাই করে দেয়া হলো সর্বশেষ বললাম গণহত্যার দায় সে সিরিজ গণহত্যা করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন বা আসিফ নজরুল সাহেব উনি বললেন এটা আইনের মাধ্যমে করা যাবে না তিনি একবার ঐতিহ্যবাহী লীগের প্রশ্ন তুললেন যে তারা ঐতিহ্য করেছে বাংলাদেশ ধরেন যে কোনো মানুষ বাংলাদেশকে স্বাধীন করার পর এরপর যদি মানুষকে সুপ করে মারি বলে তারা বিচার করা লাগবে না মানে কথা একটাই সে স্বাধীন করছে এরপর সর্বশেষ বললাম গণহত্যার বিচার আমাদের আশার বাতিঘর ডক্টর ইনুজ সাহেব সম্ভবত আল জাতি এই যে কিছুদিন আগে বাইরে গেলেন বনে আসলেন যে এরকম না এটা জনগণ নিবে সবই যদি জনগণ করে প্রত্যেক দিন খেয়ে না খেয়ে দশ মাস ধরে যদি রাস্তায় পড়ে আছি আমরা তাহলে আপনারা ওখানে করেন নাকি সেটা বলেন এখন কি বাংলা ভাষায় সব থেকে অশ্লীল শব্দ প্রয়োগ করলে ভালো লাগবে কোন জিনিসটা ছেরেন ওখানে বসে বলেন কাটটা দশ মাস বসে এখানে বলতে হইতোস আমাদের একটা চুপপুর অপসারণ করাইতে পারি নাই কেতিবব বলছেন সংবিধান বাতিল করেন নাই দুরে এর ঘোষণাপত্র দেন নাই ফেসিস লীগ নিষিদ্ধ করেন নাই বলো উত্তর বিচারে বলতেছেন জনগণ করবে আপনার কাজটা কি না আপনার কাজ কি বলেন এখন কি দেখতেছি দজন কে দজন উপদেষ্টা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী কীরে ভাই মানিকি আপনি পাঁচ বৎসর ক্ষমতায় থাকতে চান এত উপদেষ্টা আপনার লাগবে কেন ওকে উপদেষ্টাই যদি এত লাগে নামতেও আসতে দুইজন ছাত্র উপদেষ্টা রাখছেন আপনি তো এই ডক্টর ইনুস নিজে বলেছেন না তিনি ক্ষমতা এসেছেন ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছেন তাহলে ইনফিল এই কথার মধ্যে আছে আপনার ক্ষমতার ঘরকেন্দ্রে মিনিমাম অর্ধেক ছাত্রদের ভিত্তিতে কেউ সন্তা থাকবে এই ছাত্র মানে আমরা শুধু কৈশম্ভপুরুদিকে বলি না আমরা জানাককে বলি না এমনকি এনসিপিও করি না ছাত্র মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র মানে কমই মাদ্রাসার সেই শহীদদের পরিবার ছাত্র মানে আমাদের নারীরা যারা জীবন দিয়ে রাস্তায় এই আওয়ামী রুখে দিয়েছে তাদের রিপ্রেজেন্টেশন কোথায় যেই কেউ একটু ভোকাল হয়ে ওঠে তার একটু ডেকে নিয়ে দুই একটা পোস্ট দেয় এরপরে তার বিরুদ্ধে সবাই ফেসবুকে পোস্ট দেয় দমন হয়ে যায় এসবের মানে কি আপনাকে আমি বলতে চাই অতি দ্রুত আমরা চুপকে চিনি না কিছুকে চিনি না ডিপি থেকে নাকি অথবা এসবি থেকে বিমানবন্দর থেকে বলা হয়েছে হামিদ চলে যাচ্ছে রাষ্ট্রপতির অফিস থেকে বলা হয়েছে ছেড়ে দেওয়ার জন্য তিন দিন সময় দিচ্ছে তিন দিন মানে তিন দিন আগামী তিন দিনের মধ্যে সরকারকে বলতে হবে রাষ্ট্রপতির অফিস থেকে হামিদকে ছেড়ে দেওয়ার জন্য কে ফোন দিয়েছে হু ওয়াজ দ্য ম্যান বলতে হবে নাম ধরে বলতে হবে যদি বলতে না পারেন এই দায় প্রধানত স্বরাষ্ট্র উপদেষ্টা বলবেন রাষ্ট্রের মধ্যে অনেক মেকানিজম আছে আর্মি ফাংশন করে যে যে মনে চায় ফাংশন করুক এত ফাংশনাল কথা মনে কইরা হাজার হাজার মানুষ শহীদ হয় নাই আমাদের সাথে এখনো শত শত শহীদ পরিবারের কথা হয় তারা বলেছে তাদের সন্তানদেরকে আমার তাদের সাথে পাঠাবে এখনো পাঠায় আহত ভাইদেরকে সামনে নামাইনি এখন পর্যন্ত সর্বশেষ ভদ্রতার সাথে হাতে পায়ে ধরে বলতেছি এরপরে ভদ্রতাও থাকবে না সভ্যতাও থাকবে না বাথরুম পরিষ্কার করার ঝাড়ু স্যান্ডেল নিয়ে কিন্তু রাস্তায় নামো যদি আমাদের জীবনী চলে যায় শহীদদের পরিবারে যদি আবারও গণ হত্যা চালানো হয় আমার যেই ভাইয়ের একটা চোখ অন্ধ হয়ে গেছে বাকি চোখটাও যদি অন্ধ হয়ে যায় ইন্টারিম শুদ্ধ কিন্তু বাংলাদেশে রক্তের বন্যা বই যাবে বললাম আমাদেরকে বলা হয় আমরা ভায়োলেন্ট কথা কেন বলি কত বড় হারাম জাতাম কাজ করে ভায়োলেন্ট গণহত্যাকারীর তালাইতে দেয় হাজার হাজার কোটি টাকা খায় বদমাইশি করে টেন্ডারবাজি করে গণহত্যা প্রত্যেকটা খুনিকে সীমান্ত পার করে দেয় আমাদেরকে বলে কি এত শৃঙ্খল কথা বলে কেন মানে এদেরকে দরকারি হলো কথা আগে জুতো মারা এইটা মারতে পারিনি এইটা আমাদের ব্যর্থতা